জগদ্দল বিধানসভা কল্যাণী হাইরোডের উপরে প্রধানমন্ত্রীর ব্যানার যাতে লেখা ছিল
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
আপনার পরামর্শ পথ দেখাবে আপনাদের, এবং একটি ফোন নম্বর দেওয়া ছিল। সেই ব্যানার আজ ছিঁড়ে ফেলে হাইরোডে খালের পাশে ফেলে দেওয়া হয়। অভিযোগের তীর তৃণমূলের দিকে। ঘটনাস্থলে ভাটপাড়া পুলিশ। ভোট এখনও দেরি, এখনই সরগরম হয়ে উঠেছে জগদ্দল বিধানসভা। তবে এই বিষয়ে প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, পুলিশকে জানিয়েও লাভ নেই, কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারকে জানানো হয়েছে।
পুরো রাস্তায় দুই পাশে সব ইলেকট্রিক পোলে লাগিয়ে দেওয়া হয়েছে। আর যখন কোনো জায়গা পারিনি তখন এই কল্যাণী হাই রোডে ব্যানারগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ছবি ছিঁড়ে ফেলে দিচ্ছেন, লজ্জা পাচ্ছেন না? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়ার অধিকার, এত সাহস কোথা থেকে পাচ্ছেন? আরো বাড়বে, আমরা কিন্তু ছাড়বো না। এই দেখুন, এই জায়গায় ছিল এই ব্যানারটা, এই ব্যানারটা ছিঁড়ে ফেলে তলে ফেলে দিয়েছে, এখানে ব্যানার নিজে লাগিয়েছে। লজ্জা পাচ্ছে না, লজ্জা পাচ্ছে না। একটা সিটিং পার্টির একটা এমএলএ সোমনাথ স্বামী চিনি, সাধারণ মানুষ পুরো রাস্তায় দুই পাশে সব ইলেকট্রিক পোলে লাগিয়ে দেওয়া হয়েছে। আর যখন কোনো জায়গা থেকে এগারো নম্বর স্থান থেকে চার নম্বর স্থানে পৌঁছিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেটা ছেড়ে দিচ্ছে। আমরা জগদ্দল বিধানসভা অন্তর্গত हमने जो है राइट किया। ये देखिए भाई, थोड़ा इतनी बैनर खोल के ले आ रहे हैं। ये कोई ये नहीं कि हम लोग दिखा रहे हैं आपको, ये आप देख सकते हैं। भैया ले जाइए,
এই গাড়ি কোন দেখো,
কি রকমের করে রেখেছে দেখুন সব ব্যানারগুলো।
এই লঙে লঙে, এই এদিকে এদিকে, রাহুল রাহুল।
এটা দেখুন কিভাবে ফেলেছে।
बैनर है ये बीजेपी का बैनर था और
जो बैनर लगाए गए थे प्रधानमंत्री से लेकर के भारतीय जनता पार्टी के कई विशेष नेताओं की तस्वीरें थी, उन्हीं बैनरों को फाड़ने का आरोप लगा।
भारतीय जनता का ट्रोल पूरी तरह दिया गया और किसी भी तरह की
अरे आप दिखा
ए टोटो कहाँ है?
ठीक है ना, না না ওটা ঠিক আছে, যেটা ভালো আছে সেটা।